আমার একটা জিনিস মাথায় আসে না, বর্তমানে মানুষ যা অত্যাচার শুরু করছে সরকারের থেকেও বেশি। যে যেইটা মনে করে ওইটাই নিয়ে দাবি নিয়ে নামে। কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, রিক্সাওয়ালাতে শুরু করে অক্ষর যত পদবি আছে প্রত্যেকটা লোকেরাই এখন রাস্তা নামতেছে, এই দাবি সেই দাবি, দাবি মানতে হবে। কেন রে ভাই? 16 বছর আপনারা কি করছেন? 16 বছর কি শেখ হাসিনার কাছে যাইতে পারেন নাই? ওই সময় আপনার সাহস কোথায় ছিল? এখন এত সাহস কে? যারা এখন সরকারে আছে তারা কি সরকার? তারা হলো অস্থায়ী। যারা অস্থায়ীভাবে আছে তাদের উপর প্রেশার দিয়ে কি লাভ হবে? শেখ হাসিনা 16 বছর ছিল, তখন কি আপনাদের দায়িত্ব ছিল না? তখন মন চায় নাই দাবি করার জন্য? এখন দাবি লইয়া তো পাগল হয়েছেন কেন? এর আগে কি বসে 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 আঙ্গুল চুইছে? এখন দাবির জন্য অক্র অস্থির হয়ে গেছেন। সরকার আয়োগ এরপর দাবি নিয়ে আইয়েন। ফালতু সব রাস্তাঘাটে যানজট দিয়া অক্করে সব বিশৃঙ্খল।